ঈদের এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে আসছি আপুরা, তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে এক্সক্লুসিভ ড্রেসগুলি নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি কিন্তু চলে এসেছি গ্লো টাচ বাই আলভিয়ারতে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আপনারা কিন্তু অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। একটা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইখানে, আর আপনার শপ অ্যাড্রেস দিয়ে দিব আমি ভিডিও লাস্টে, শপে এসেও নিয়ে নিতে পারবেন। এইটা যে কি এক্সক্লুসিভ একটা ড্রেস, আর একদমই হচ্ছে নিউ আসছে। জাস্ট ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি খুলে আপনাদেরকে একটু ডিটেলসে, তাহলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন। ঠিক আছে, এটা আপু একটু নিয়ে নেন। এইটা জাস্ট দেখেন, এইটা কিন্তু আপনারা তিনটা পার্টে পাচ্ছেন। প্রথমে আমি জামাটা দেখিয়ে দিই, এটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে হবে। দেখেছেন উপরের পার্টটি একটু ফ্রক স্টাইলের হবে, শর্ট ফ্রক স্টাইলের। কাজটা দেখেন মারাত্মক সুন্দর কিন্তু, একদম হচ্ছে পেছনে একদম সিম্পল হচ্ছে, সামনে কিন্তু এভাবে ভারীভাবে ওয়ার্ক করে দেওয়া আছে এবং এখানে কিন্তু ফাড়া দেওয়া আছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফাড়া দেওয়া আছে, খুবই সুন্দর কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসটা, পেছনে সামনে বোথ ওয়ার্ক পাচ্ছেন। এটা হচ্ছে ছিল জামাটি, আর এইটা হচ্ছে এইটার প্যান্ট। প্যান্টটা জাস্ট দেখেন, হ্যাঁ অর্গানজা ফেব্রিক্সের মধ্যে হবে, কি পরিমাণে ঘের আর এত সুন্দর, জাস্ট দেখেছেন। এটা কিন্তু একদম রেডি ড্রেস, হ্যাঁ নিচে কিন্তু ইনার সেট করে দেওয়া আছে, ইনারটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ইনার সেট করে দেওয়া আছে, সুন্দর করে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে পুরো হচ্ছে প্লাজোটাতে। একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, তারপরে কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে উপরের জামাটি, আর এটার সাথে কিন্তু আপনারা অনেক সুন্দর একটা দুপাট্টাও পেয়ে যাচ্ছেন। দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দুপাট্টাটা একটু অন করে নিই। এইটা জাস্ট দেখেন কি পরিমাণে যে সুন্দর এই দুপাট্টাটি, যাদের পছন্দ হবে। এটা আমি কিন্তু অ্যাশ কালারের মধ্যে দেখিয়েছি। আর এগুলো আমরা কত করে দিচ্ছি আপু? এগুলো আমরা ছয় হাজার দুশো করে দিয়ে দিচ্ছি। আর এটার অনেকগুলি কালার আছে, কালারগুলি আমরা শো করে দিচ্ছি। ঠিক আছে, এখন হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে, ডাস্টি পিঙ্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, ছয় হাজার দুশো টাকা প্রাইস। কেউ কিন্তু মিস করবেন না, অনলাইনে পারচেস করে নেবেন বা হচ্ছে তাদের শপে চলে আসবেন। এটা মিন্ট কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, আরও ডিসপ্লে করা আছে, তো ডিসপ্লেগুলি দেখে দিচ্ছি। জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর কালার। এই হোয়াইটটা কিন্তু মারাত্মক সুন্দর আপুরা। ছয় হাজার দুইশো টাকা, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, কেউ কিন্তু মিস করবেন না। এখন ভেলভেটের উপর একটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট মারাত্মক সুন্দর, মাশাআল্লাহ কি কালেকশন আপুদের। দেখেছেন এখানে কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে সুন্দরভাবে, পুরো ড্রেসটাতে কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, সামনেও কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাচ্ছেন। এটার সাথে সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, নেট ফেব্রিক্সের মধ্যে জরি সুতার কাজ থাকবে। আর এটা হচ্ছে প্যান্টটি, প্যান্টের মধ্যেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক করে দেওয়া আছে, প্লাজো স্টাইলের প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত রাখছি আপু?
এটা আমরা কত করে দিচ্ছি? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার সাতশো আশি টাকা। যার যার পছন্দ হবে সে সে স্ক্রিনশট দিয়ে কিন্তু অনলাইনে নিয়ে নেবেন বা শপে চলে আসবেন। আরও সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, ঠিক আছে? এইটা জাস্ট দেখেন হোয়াইট কালারের মধ্যে, যারা হোয়াইট লাভার তাদের জন্য তো এটা মাস্ট have একটা কালেকশন। এটা হচ্ছে স্লিভসটা। এখন হচ্ছে ইফতারের সময় হয়ে যাচ্ছে, তো এই জন্য আমি খুবই জলদি জলদি দেখিয়ে দিচ্ছি। একদিন ফ্রি টাইমে এসে তাদের শপটা আরও সুন্দর করে কালেকশনগুলি দেখিয়ে দিব। এটা অনেক সুন্দর, এটার সাথে কিন্তু এই যে সেম ভাবে ওয়ার্ক করা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা আমরা কত করে দিচ্ছি আপু? এটা সাত হাজার পাঁচশো টাকা। যার যার পছন্দ হবে নিয়ে নেবেন, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। এখন হচ্ছে মিন্ট কালার মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ঠিক আছে? মিন্ট কালারটা আমার অনেক বেশি ভালো লেগেছে, আপনি নিয়ে নিতে পারেন। লাস্ট আরেকটা কালেকশন দেখাবো, সেইটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এইটা কি পরিমাণে যে গর্জিয়াস দেখেছেন, জাস্ট দেখেন। এটার সাথে কিন্তু আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে সারা স্টাইলে, হ্যাঁ এটা খুবই সুন্দর, জাস্ট দেখেন। এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সারা স্টাইলে। এটার সাথে কিন্তু আপনারা দুপাট্টাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে ফুল দুপাট্টা পেয়ে যাচ্ছেন, এই যে আমি ধরেও নিচ্ছি। এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা কত করে দিচ্ছি আপু? এটা হচ্ছে প্রায় সাত হাজার টাকা। এটা প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। যার যার পছন্দ হবে নিয়ে নেবেন। এখন শপ অ্যাড্রেসটা বলে দিব, আর শপটাও একটু আপনাদের ঘুরে দেখাই, যেহেতু আমি ভালো করে কালেকশনগুলি দেখাতে পারলাম না। সো জাস্ট দেখেন ঈদের জন্য তাদের কি পরিমাণে কালেকশন এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে। এই কালেকশনটা আমার অনেক বেশি সুন্দর লেগেছে, কিন্তু এটা এক পিসই আছে, তাই আমি দেখাতে পারিনি। শপে চলে আসবেন, নিয়ে নিতে পারেন। আপু আপনাদের কার্ডটা দেখি, তো আমি এখন শপ অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে গ্লো টাচ বাই আলভিয়া। আপনারা চলে আসবেন সীমান্ত সম্ভারে একদম গ্রাউন্ড ফ্লোরে, আর শপ নাম্বার হচ্ছে জিরো জিরো সেভেন সেভেন। একদম গেট দিয়ে ঢুকে কিন্তু আপনারা এটা দেখতে পারবেন। তো চলে আসবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।